মাসের দিকে আর কি একটা কাস্টমার প্রোডাক্টটা কেনে এবং সে কেনার পরে সে আর কি ভোক্তাতে কমপ্লেন করে যে প্রোডাক্টটা সম্বন্ধে তার সন্দেহ হচ্ছে। এরপরে ভোক্তা আমাদেরকে নোটিশ দেয়, আমরা এরপরে আমাদের কোম্পানির যে মেমো সহ প্রোডাক্ট সহ আমরা ভোক্তা অধিকারে যাই। ওখানে যে এগুলো আমরা উপস্থাপন করলে তখন ভোক্তা থেকে আমাদের বলা হয় যে আপনারা এই কোম্পানির প্রতিনিধিকে একটু উপস্থিত করেন, যেহেতু আপনারা প্রোডাক্টটা আপনারা কিনেছেন, আমরা আপনারা তৈরি করেন না, সুতরাং যাদের থেকে নিয়েছেন আপনি সেই সাপ্লায়ারকে উপস্থিত করেন। এরপরে আমরা প্রায় দুই মাস ধরে কোম্পানির সাথে চেষ্টা করতেছি ওনাদের হাজির করার জন্য, ওনারা এদিকে আসেই না। আমি খুব মানে কৌশলে ওনাদের সাথে কথা বলি যে ভাই আপনারা একটু আসেন, আপনাদের প্রোডাক্ট রানিং আছে, চলতেছে, আপনাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, একটু আপনারা আসেন, এসে আর কি প্রোডাক্টগুলো দেন এবং ব্যবসা শুরু করা যাক। তো এক পর্যায়ে ওনারা আর কি বলে যে আমাদের আগস্টের পনেরো তারিখের পরে লোক নিয়োগ দেওয়া হবে এবং এই যে আজকে যে সোমবার, এই সোমবারে আপনাদের খুলনাতে লোক যাবে। তো আমি তখন কৌশলে আর কি জিজ্ঞাসা করি যে যেহেতু ওই ইচিং রিলিফ নামে প্রোডাক্টটার ব্যাপারে কমপ্লেন আছে, তো আমি এই জন্য ওনাদেরকে বলি যে আসলে আপনাদের প্রোডাক্ট নিয়ে তো সমস্যা, কমপ্লেন টুকটাক আছে, তো ওই প্রোডাক্টে কি আসলে সমস্যা আছে নাকি প্রোডাক্ট ঠিক আছে? যদি আপনার প্রোডাক্টে সমস্যা হয়ে থাকে তাহলে আমরা প্রোডাক্ট বিক্রি করবো না, উঠায় রাখবো। কিন্তু আমরা আসলে প্রথম যখন ভোক্তা কমপ্লেন পেয়েছি তখনই আমরা প্রোডাক্ট টোটালি উইথড্র করে নিছি। তো এরপরে এর ধারাবাহিকতায় আর গতকাল উনি আর কি এখানে কোম্পানির নতুন লোক আসছে, সে আমাকে ফোন দেয় যে আজকে উনি আসবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো উনি আজকে আসছে। আর এদিকে দেখা গেলো যে আমাদের তো ভোক্তা অধিদপ্তরের স্যারের সাথে কথা ছিল যে ওনাদেরকে আপনারা উপস্থিত করেন, উপস্থিত করে আমাদেরকে জানান। তো যারই ধারাবাহিকতায় ওনাদেরকে জানানো হয় এবং ওনারা এখানে আসে, এসে ওনাদের হাতে নাতে ধরে ধরে তারপরে ওনার ডিটেল কথাবার্তা শোনে, শোনার পরে ওনারা আসলে বুঝতে পারে যে আসলে প্রোডাক্টটা আসলে ডুপ্লিকেট এবং এরই ধারাবাহিকতায় ওই অ্যাডোরওয়ালা কোম্পানিকে পাঁচ লাখ টাকা জরিমানা করা হয় এবং সেই টাকা এখানে ওরা পরিশোধ করছে। আসলে কোয়ালিটির ব্যাপারে lazz pharma কখনো আসলে আপোষ করে না, যার কারণে আমরা সবসময় কোম্পানির থেকেই প্রোডাক্ট নিই, কখনো কোনো থার্ড পার্টির থেকেও প্রোডাক্ট নিই না, যে যেন কোনো রকম ভেজাল বা কোনো ডুপ্লিকেট না হয়।
এটা প্রোডাক্ট আগে দিচ্ছে কাজ চর্মরোগের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আগে আগে ছিল এরকম, পরবর্তীতে এটা আমাদের বাতিল করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত উঠায়নি। তারা এখনো রেখে দিয়েছে। আমাদের কোম্পানি থেকে বলা হয়েছে যে এই প্রোডাক্টটা আপনারা উঠাই দেন, কিন্তু তারা উঠায়নি। সেক্ষেত্রে lazz pharma ফোন দিয়ে বলছিল যে উঠাই দেন, সেক্ষেত্রে উঠাইনি এখনো। না উঠাইলে এখন এখন হচ্ছে আমরা নতুন করে আপডেট প্রোডাক্ট বের করছি, এর নাম একই কিন্তু বাংলাদেশের তৈরি বিএসটি, এটা আগের প্রোডাক্ট ছিল, আমরা এটা অফ রাখছি।
আমরা কিছুদিন আগে জনৈক এক ভোক্তা অভিযোগ করেছিলেন যে তার কাছে ভেজাল এবং নকল ঔষধ বিক্রি করা হয়েছে, যেটা বিদেশি নাম কিন্তু আসলে বিদেশি না, এটা নকল পণ্য এবং ভেজাল পণ্য। এর পরিপ্রেক্ষিতে ওই অভিযোগকারী যে কোম্পানির নাম ব্যবহার করে এই ঔষধটা বিক্রি করা হয়েছে, ফিলিপিনের একটা কোম্পানি অ্যাপেক্স ফার্মা, ওখানে যোগাযোগ করা হলে তারা বলে দেয় যে এই ঔষধ তাদের নেই, এটা ফেক প্রোডাক্ট। আমরা এই অভিযোগ পাওয়ার পর আমরা এই lazz pharma কে আমরা নোটিশ করি এবং তারা এই নকল ঔষধ তাদের কাছে কারা সাপ্লাই করে দিয়েছে তারা এটা আমাদেরকে জানাবে এবং তারা এটা ধরবে। এই প্রেক্ষিতে আজকে তারা আমাদেরকে জানায় যে যারা তাদের কাছে এই নকল এবং ভেজাল ঔষধ যারা সরবরাহ করে তারা তাদের এখানে আসছে। আমরা এর প্রেক্ষিতে আমরা এখানে আসি এবং তাদেরকে আমরা এই অ্যাডোরা বেলা যে ফার্মাসিউটিক্যালস ঝিনাইদহের একটা কোম্পানি, এই কোম্পানির লোককে আমরা ধরে ফেলি এবং তাদের তাদেরকে আমরা ধরে আমরা তা দেখি যে এই নকল ঔষধ তারা এখনো বিক্রি করতেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা তাদের ঔষধগুলো যেগুলো ছিল সেগুলো আমরা দেখি এবং তারা স্বীকার করে যে এটা তাদের ভেজাল এবং নকল ঔষধ। আমরা এর প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারায় আমরা তাদের পাঁচ লক্ষ টাকা জরিমানা আরোপ করেছি। তারা <clears throat> জরিমানার টাকা পরিশোধ করেছে। আর যারা এই ভেজাল ঔষধ এবং নকল ঔষধ যারা সরবরাহ করবে, এটা মানুষের জীবনের সাথে একটা প্রতারণা। যারা এই নকল ঔষধ ভেজাল ঔষধ যারা দিবে তাদের বিরুদ্ধে আমাদের আইনি কার্যক্রম অব্যাহত থাকবে, তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করব।